আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম শাইন ম্যানের ফ্যাক্টরিতে। এখানে কিন্তু দেখেন অনেক এমপ্লয়ি আছে যারা মূলত কাজ করতেছে। আজকে সরাসরি প্রস্তুতকারক থেকে কিন্তু আপনাদেরকে পাঞ্জাবি দিব। যারা মূলত ঈদের জন্য ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন শাইন ম্যান, আমি কিন্তু শাইন ম্যানের একটা পাঞ্জাবি পরে আছি। পাঞ্জাবি ফিটিংটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস গুলো কিন্তু অনেক কম রয়েছে। প্রাইস গুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করতে হবে, তাহলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু কিনতে পারবেন। যেমন এই পাঞ্জাবিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনি যদি এই পাঞ্জাবিটা পরেন আপনাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। সবগুলোই কিন্তু শাইনম্যানের পাঞ্জাবি, বাটনগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে এবং সাইজ হবে, কালার হবে। একটা পাঞ্জাবির কমপক্ষে 5টি করে কালার হয়। সবগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু আমাদের একটা অফিসিয়াল ব্লগ আসতেছে। ওই ব্লগের ভিতরে কিন্তু সম্পূর্ণ ডিটেলস থাকবে আর রেটটা কিন্তু অনেক কম থাকবে। আপনারা যখন প্রাইসটা শুনবেন অবাক হয়ে যাবেন আমি কি বলতেছি। সো তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে সরাসরি প্রস্তুতকারক থেকে এই ধরনের কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। তাদের ফ্যাক্টরিটা কিন্তু অনেক বড়। আর আমি যেহেতু ভিডিও করতেছি তাদের কিন্তু সমস্যাও হচ্ছে, তাদেরকে বসিয়ে রাখছি, বলছি ভাই আপনারা একটু কাজটা অফ করেন, আগে আমি ভিডিও করি তারপরে কাজগুলো করবেন। তো যাই হোক, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। একটু ভাইয়া সামনে আসেন, তো আমরা ভিতরে যাই। ভিতরে কিন্তু আমাদের কাছে আরো অনেক স্যাম্পল রয়েছে। এই যে সবাই কিন্তু এই যে বাটন লাগাচ্ছে, এই যে তারা কিন্তু বাটন লাগাচ্ছে। এই পাশে কিন্তু এই যে আয়রন করা হচ্ছে, একজন কাকা কিন্তু এই যে আয়রন করতেছে, দেখেন আয়রন করতেছে। ওই পাশে কিন্তু এই যে কিউসি করতেছে। হ্যাঁ, সবই। তো যারা এই ধরনের প্রোডাক্ট গুলো কিনতে চান, ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো অবশ্যই চলে আসবেন। এই পাশে দেখেন কত পরিমাণে স্যাম্পল ভাই, এত কালেকশনটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য। ইনশাআল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আপনাদেরকে ওয়াদা করতেছি আমাদের থেকে কম দামে আপনারা এই কালেকশন গুলো কিনতে পারবেন না কোথাও। এই যে আমি যে পাঞ্জাবিটা পরছি এটা এমনিতে লাগতেছে না একরকম, আপনি যখন পরবেন মাশাআল্লাহ আপনাকে অনেক ভালো লাগবে। যখন ভাই আমাকে বলছে ভাই আপনি পাঞ্জাবিটা পরেন, আমি বলতেছি ভাই আমার কি পাঞ্জাবি একটা ধরে দিল। আসলে এই পাঞ্জাবিগুলো হচ্ছে এরকম, এগুলো যখন পরবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে। তো যাই হোক দর্শক, আমরা কিন্তু অনেক কথা বলেছি, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে আপনারা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।